আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে পাংগাস মাছ ভুনা। আমি আধা চামচ লবণ, হলুদ, মরিচ দিয়ে দিব। মাছগুলো সুন্দরভাবে মেখে নিব। মাছগুলো সুন্দরভাবে মেখে নিলাম। চুলার উপরে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দুই চামচ তেল গরম করে নিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। সবগুলা মাছ তুলে নিলাম। আমি অবশিষ্ট তেলগুলোর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিব। আধা চামচ করে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনে গুঁড়া দিয়ে দিব। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব। টমেটোগুলো মিক্স করে নিব মশলার সাথে। টমেটোগুলো সিদ্ধ হয়ে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু নেড়ে ছেড়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাঁচামরিচ দিয়ে দিব। রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, আমি আর একটু ঝোল কমাবো। একটা বাটিতে এখন পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল পাংগাস মাছ ভুনা। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।